আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার ওয়াইফাই এবং নেটটা কিভাবে স্পিড বাড়াই ফেলবেন। দেখতে পাচ্ছেন আমার নেটটা কিন্তু অনেক স্পিডে চলতেছে। যাদের নেট স্লো হয়ে গেছে, এই পরিস্থিতিতে নেট চালাতে পারছে না, অনেক সমস্যা হচ্ছে। তো এটা করার জন্য আপনারা এই যে নেটটা ফাস্ট করার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে এখন বলে দেবো। দেখতে পাচ্ছেন আমার নেট কিন্তু অনেক ফাস্ট। তো এটা আপনি যদি ফাস্ট করতে চান তাহলে যে কাজটা করতে হবে, দেখেন আমি একটা ভিডিও অন করে দেখাই, খুব দ্রুত কিন্তু ভিডিও অন হয়ে যাচ্ছে।
Doe mee met de Rabo Sportactie.
অনেকের আছে এই ভিডিও কিন্তু অন হতে দেরি হচ্ছে। তো এই ফেসবুক এবং ইউটিউব এই দুইটাই আপনারা কিভাবে চালাবেন খুব দ্রুত সেটা আমি আপনাদেরকে এখন দেখাই। হ্যাঁ, এটা করার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। হয়তো আমি এখান থেকে বের হলে আমার স্ক্রিন রেকর্ড কেটে যেতে পারে। তো আমি আপনাদেরকে যা যা বলবো সেটা আপনারা খেয়াল করবেন, বুঝতে পারছেন? এই যে দেখেন ইউটিউব কিন্তু অনেক ফাস্ট চলতেছে। এরকম ফাস্ট চালানোর জন্য প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে। যদি স্ক্রিনটা কেটে যায় তাহলে আমার ভয়েস শুনবেন, আমি ভয়েসে বলে দিব। হ্যাঁ, তো এখানে প্রথমে আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে সুপার ভিপিএন। সুপার ভিপিএন যেটা আছে এটা আপনাকে ইনস্টল করতে হবে। হয় সুপার ভিপিএন না হয় যে 114 1 যে ভিপিএন আছে ওইটা। তো সুপার ভিপিএন আমি এখন চালাচ্ছি, তো সুপার ভিপিএনটা ইনস্টল করে নেবেন। করার পর আপনারা প্রথমে সুপার ভিপিএন এর ভিতরে ঢুকবেন। ঢোকার পর এখানে ঢুকলে হয়তো আমার স্ক্রিন কেটে যেতে পারে। তো সুপার ভিপিএন এ ঢোকার পর যেখানে লোকেশন দেওয়ার অপশন আছে, ওই লোকেশন অপশন আপনারা সিঙ্গাপুর সার্ভার দিয়ে দেবেন। সিঙ্গাপুর সার্ভার দেওয়ার পর আপনারা ওটা কানেক্ট করবেন। তো কানেক্ট করার পর আপনারা যদি ফেসবুকে ঢুকতে চান ফেসবুকেও ঢুকতে পারবেন এবং ইউটিউবেও ঢুকতে পারবেন। তো দুইটারই ভিডিও সবকিছু দেখতে পারবেন। তো আপনারা এটা একটা সতর্ক বার্তা দিয়ে দিই, সেটা হচ্ছে যে ফেসবুক কিন্তু অলরেডি বন্ধ করে দেওয়ার মতো, মানে চালাইতে পারবে না এরকম অবস্থায়। তো এই ভিপিএন কানেক্ট করে চালানো যাচ্ছে। তো এটা কিন্তু আপনারা খারাপ কাজে ব্যবহার করবেন না, বুঝতে পারছেন? যারা এমনি আর কি ফেসবুক যাদের খুবই দরকার তারা ব্যবহার করার জন্য এটা করবেন। আর যারা ইউটিউবে ভিডিও দেখতে গেলে স্পিড পাচ্ছে না তাদের জন্য, তো এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবে না, বুঝতে পারছেন? তো এই ভিডিওটা শুধু আপনাদের জানানোর জন্যই ছিল। আমার ভিউয়ার্স যারা আছেন তারা অনেকে জানি যে খুবই সমস্যার ভিতরে আছেন, তো এটা জানানোর জন্য ভিডিওটা করা। তো আপনারা অবশ্যই এটা করার আগে ভেবে নেবেন যে এটা আপনি কোন কাজে ব্যবহার করবেন, বুঝতে পারছেন? যদি খারাপ কাজে ব্যবহার করেন তাহলে কিন্তু এটা আপনি ইউজ করবেন না। তো আপনাদের যেটা বললাম, প্লে স্টোর থেকে সুপার ভিপিএন লাগাই নেবেন, এবার সার্ভারটা দিবেন সিঙ্গাপুর, দেওয়ার পর কানেক্ট করবেন, এরপর হয়ে যাবে। তো আমার নেটটা আরেকবার দেখাই, দেখেন আমার নেটটা কিন্তু অনেক ফাস্ট। হ্যাঁ, এটা হচ্ছে ওই যে দেখেন উপরে আমার একটা সার্ভিস চিহ্ন আছে, তার মানে এটা হচ্ছে ভিপিএন এর সংকেত। তো এটা চালানোর পরে আপনারা কিন্তু নেটটা অনেক ফাস্ট চালাতে পারবেন। তো এই ছিল ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।